আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গত ভিডিওতে বলেছি যে আমাদের প্রজেক্টের আমরা যে কাজ করতেছি তার ডিটেলস বলবে আমাদের ইঞ্জিনিয়ার সাহেব। আজকে আমরা আমাদের ইঞ্জিনিয়ারকে নিয়ে আমাদের প্রজেক্টে চলে এসেছি। আশা করি আমরা আজকে আমাদের ভিডিওতে এমনভাবে আমাদের কাজের বর্ণনাগুলো দিব, আপনারা যারা আসলে আর্কিটেক্ট না, যারা আসলে সাধারণ অডিয়েন্স, তারাও আসলে খুব ইজিলি বুঝতে পারবেন এবং কম্পেয়ার করতে পারবেন যে অন্যান্য কাজের সাথে আমাদের কাজের আসলে মানে কোন দিকটা আলাদা এবং আমরা কেন বেস্ট। তো চলুন আমাদের ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আপনাদের পরিচয় করে দিই এবং আপনাদেরকে ওনার থেকে ডিটেলসগুলো আমরা শুনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি জাস্ট একটু পরিচয় দিবেন, আপনি আমাদের প্রজেক্টে কি রোলটা প্লে করতেছেন এটা একটু বলবেন, তারপর আমরা শুরু করতেছি।
আমি engineer Mohammad Mizanur Rahman Rubel, C E O digital architect. আমি এই প্রজেক্টে কনসালটেন্ট ইঞ্জিনিয়ার হিসাবে আছি।
যাক, মাশাআল্লাহ। তো ভাই আমরা আসলে আমাদের যারা ক্লায়েন্ট আছে, যারা আমাদের দেশে বিদেশে আমাদেরকে দেখতেছেন, আমাদের প্রজেক্ট সম্পর্কে আসলে ডিটেল জানতে যাচ্ছে যে আমরা আসলে কি মেটেরিয়ালস ইউজ করতেছি, কিভাবে আমাদের কাজটা করতেছি, এই বিষয়গুলো নিয়ে আজকে আসলে আপনি আমাদের একটু ডিটেলস বলবেন। তো আমাদের এই বিল্ডিং এ যদি আমরা প্রথমে মেটেরিয়ালস নিয়ে বলি, তাহলে আপনি আমাদেরকে একটু জানান যে আপনারা কি কি মেটেরিয়ালস এখানে ব্যবহার করতেছেন।
না, আমি একটু শুরু থেকে বলি আপনাকে। সেটা হলো যে একটা বিল্ডিংয়ের শুরু কিন্তু শুধু ম্যাটেরিয়ালস না, শুরু হয় আপনার সয়েল টেস্ট থেকে।
জি, শিওর।
তো আমরা সঠিক পদ্ধতিতে বিএলবিসি কোড মেনে সয়েল টেস্ট করেছি। সয়েল টেস্ট করে আমাদের ডিপ ফাউন্ডেশন প্রয়োজন হয়েছিল, আমাদের সত্তর থেকে আশি ফিট পাইল দরকার ছিল। তো মালিক পক্ষ বলছেন না, ম্যাক্সিমাম যেটা দরকার ওইটাই দেন আপনারা, যেহেতু নদী কাছে বা ইয়ে সব মিলিয়ে। তো আমরা আশি ফিট ডেপথে আপনার ফাইল করেছি। আর আপনার এরপর আমাদের স্ট্রাকচারাল ডিজাইন, আর্কিটেকচারাল ডিজাইন, আমাদের স্ট্রাকচারাল ডিজাইন করেছেন আমাদের engineer Saiful Islam, B S C and M S C South Korea থেকে স্ট্রাকচারের উপরে উনি করেছেন আমাদের স্ট্রাকচারাল মূল কাজ। আর আমাদের আর্কিটেক্ট খরচচন্দ্র মণ্ডল, উনি বুয়েটের স্টুডেন্ট, উনি করেছেন আর্কিটেকচারাল কাজ। আর আমাদের ইলেকট্রিক, প্লাম্বিং, তারপর আদার্স কাজগুলো সব প্রফেশনাল গ্রাজুয়েট, এমনকি মাস্টার্স ইঞ্জিনিয়ার দিয়ে আমরা করেছি। তারপর গিয়ে আমাদের শুরু হয়েছে পাইলিংয়ের কাজ। পাইলিংও আমরা একজন অভিজ্ঞ কন্ট্রাক্টর দিয়ে পরে করিয়েছি। তারপর আপনার আমরা শুরু থেকে এখন পর্যন্ত আমাদের বিএসআরএম রড ব্যবহার করতেছি আমরা। আর পাইলিংয়ের পরে আমরা বিএসআরএম এর ফার্স্ট বিল্ড দিয়ে পাইল ক্যাপ করেছি। এখন পর্যন্ত আমরা যে আমাদের নিচে আছে, এখানে আছে, ফার্স্ট বিল্ড দিয়ে আমরা কাজ করতেছি। এবং স্ট্রেট রড, যেটা ডিরেক্ট আপনার ফ্যাক্টরি থেকে আসে, আমরা রড স্ট্রেট রড ব্যবহার করতেছি বিএসআরএম। আর এরপর আমরা এখন পর্যন্ত আমাদের ফাইল ক্যাপ থেকে শুরু করে যতগুলো ছাদ হয়েছে আমাদের সবগুলো আমরা এই রেডিমিক্স ব্যবহার করেছি। ভালো মানের পিএসআই আমাদের যেটা দরকার ছিল সেই পিএসআই মেনটেন করে আমরা রেডিমিক্স ব্যবহার করতেছি। তারপর সিমেন্ট আমরা হোলসিম, সুপার কুইক এই দুইটা ব্র্যান্ডে আমরা ইউজ করতেছি। তারপর আমাদের স্ট্রাকচারাল কাজটা আপনারা দেখলে বুঝবেন যে আমাদের এই ভবনটাতে এটা একটা শেয়ার ওয়াল, তারপরে এই যে আরেকটা শেয়ার ওয়াল, তারপরে আমাদের এই যে একটা শেয়ার ওয়াল, এই যে এটা একটা শেয়ার ওয়াল, তারপরে এই যে একটা শেয়ার ওয়াল, ওই যে ওই পাশে একটা শেয়ার ওয়াল, তারপরে আমাদের অসংখ্য শেয়ার ওয়াল আছে এই ভবনে।
জি।
আমাদের কোনো রুমের ভিতরে কোনো কলামের কোনো ডিস্টার্ব নেই।
জি।
আর আমরা শেয়ার ওয়াল ইউজ করেছি। একটা শেয়ার ওয়াল একটা বিল্ডিং ভবনের জন্য ভূমিকম্পের জন্য অনেক শক্তিশালী। তো এরকম আমরা কয়েকটা, আমরা এক দুই তিন চারটা, আমাদের ছয়টা শেয়ার ওয়াল আছে টোটাল।
জি।
তারপর আমরা আমাদের কনস্ট্রাকশন কাজ কন্টিনিউ, আমাদের দুজন ইঞ্জিনিয়ার ইনস্ট্যান্ট থাকে প্রজেক্টে, ওনারা সুপারভিশন করে, আমরাও টপ সুপারভিশনে প্রতি দুই একদিন পর পরে আমরা আসি। এভাবে আমাদের প্রত্যেকটা জায়গায় কোয়ালিটি মেনটেন হচ্ছে ইনশাল্লাহ এখন পর্যন্ত, আশা করি শেষ পর্যন্ত হবে।
যাক, নাইস। আমি এখানে আরেকটা জিনিস শুনেছি যে আমাদের যে ইটগুলো ব্যবহার করা হচ্ছে এগুলো নাকি মানিকগঞ্জের খড়ইভাঙ্গা ইট। এটার মানে আসলে মানে এটার উপকারটা কি আসলে?
আমরা মানিকগঞ্জের ইট ব্যবহার করার প্রথম কারণ হলো মানিকগঞ্জের ইট আপনার আঠালো জাতীয় মাটি, তো ওখানে ইটগুলো ভালো, কোয়ালিটি ভালো। আপনার ওখানে আমাদের যে পোড়া একটা ইটের একটা দুইটা দুই ইটের দুইটা জিনিস খুবই মেজর। একটা হলো আপনার মাটি, মাটিটা আপনি কোথা থেকে সংগ্রহ করতেছেন, এটা থেকে ভালোই বেশি যদি হয় তাহলে ইট ভালো হবে না। আমাদের এটা হলো একটা মাটিটা ভালো মানিকগঞ্জে। আর পোড়াও আপনার যেই ওরা যে পদ্ধতিতে বার্ন করে এটা আপনার ভালো ইয়ে, এই কারণে আমাদের মানিকগঞ্জের ইটটা অন্য জায়গার তুলনায় ভালো ব্যবহার করতেছি আমরা। তো এখানে আপনার আমাদের বিএলডিসি দুই হাজার বিশ কোড ইউজ করার কারণে আমাদের স্ট্রাকচারাল খরচটা কিছুটা বেড়েছে। যেহেতু আমাদের মালিক পক্ষের কথা হলো যে ওনারা প্রথম থেকে ওনাদের চাওয়া হলো যে আমার এই আমার এই বিল্ডিংয়ের কোয়ালিটি ঠিক থাকতে হবে, আমার কোয়ালিটি মেনটেন করতে হবে, আমার খরচ কমানোর কোনো দরকার নেই, আপনাদের যেটা আসে।
জি। বুঝতে পারছি।
তা আমরা এখানে বিএলবিসি কোড, সিএ কোড, আমরা সব কোড ফলো করে মানে আন্তর্জাতিক মানের যে কোডগুলো ইউজ করা দরকার আমরা সব কোড ইউজ করে আমরা এই ডিজাইনটা করেছি।
ভাই, আমাদের এই প্রজেক্টে আমরা জানি যে কোয়ালিটি মেনটেন করার জন্য আমাদের আসলে কোয়ালিটি ফুল লোকজন দরকার। সেক্ষেত্রে আপনারা আসলে কিভাবে এই জিনিসটাকে আসলে করতেছেন বা কি কি জিনিস ফলো করতেছেন সেক্ষেত্রে?
সেটা হলো আসলে আমরা ভালো ডিজাইন করলেই হবে না, ঠিক আছে, আমরা ভালো ডিজাইন করলাম, ভালো রড ব্যবহার করলাম, ভালো ম্যাটেরিয়ালস ব্যবহার করলাম, তাতে কিন্তু আপনার কনস্ট্রাকশন ভালো হবে না।
জি। আচ্ছা আচ্ছা।
আমাদের দক্ষ জনবলও লাগবে। আমরা যখন আমাদের সিভিল কন্ট্রাক্টর নিয়োগ দেওয়া দরকার, আমরা কয়েকজন থেকে কোটেশন নিয়েছি এবং ফিজিক্যাল যারা কাজ করছে বড় বহুতল ভবন, তাদের আমরা অনেকগুলো প্রজেক্ট ভিজিট করেছি। প্রজেক্ট ভিজিট করে আমাদের অনেক বছর অভিজ্ঞ সম্পন্ন এবং যিনি সার্বক্ষণিকে প্রায় সার্বক্ষণিকে থেকে লোকজন দিয়ে কাজ করে, আমাদের একজন সিভিল কন্ট্রাক্টর মানে স্বপন মাতব্বর সাহেব, যেটা ওনার কাছে লাগে অনেক পেছনে।
ভাইয়ের নামটা কি বলেন?
আমার নাম মোহাম্মদ স্বপন মাত।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের এই প্রজেক্টে কি নিয়ে কাজ করতেছেন একটু বলেন।
এই সিভিল কন্ট্রাক্টর হিসেবে আছি এখানে।
জি, এই এখানে আপনি সিভিল কন্ট্রাক্টর হিসেবে আছেন, তো আপনি যে কাজগুলো করতেছেন, যে মানে কোয়ালিটি ইনশিওর করতেছেন আপনি কিভাবে, মানে আমাদেরকে যদি সেটা একটু বলতেন।
কোয়ালিটি ইন্স্যুরেন্স করতেছি আপনার আমার দক্ষ কারিগর দিয়ে আমি কাজ করাচ্ছি এবং আমার কাজে যে মাল মেটেরিয়ালসের দরকার, যেমন শাটারিংয়ের যে দরকার, সেই শাটারিংটা আমরা সম্পূর্ণ নতুন ইউজ করতেছি এবং সেটারও একটা কোয়ালিটি আছে। আমরা সর্বোচ্চ ভালো কোয়ালিটির শাটারিং ইউজ করতেছি এবং আমরা দক্ষ কারিগর দিয়ে কাজ করাচ্ছি এবং সর্বক্ষণ আমি সাইটে থাকতেছি এবং আমার কারিগর থেকে আমি হান্ড্রেড পার্সেন্ট কাজ বুঝে নিয়ে আমি কাজ সমাপ্ত করি। এবং আমার আরও অভিজ্ঞতা সম্বন্ধে জানতে চাইলে সেটা হচ্ছে আমি মিরপুরে অনেকগুলো প্রজেক্ট করেছি। এই প্রজেক্টের যারা আছে তারাও ওখানে গিয়ে দেখে আসছে এবং স্বনির্ভর হাউজিংয়ে একটা আরও একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের আমার ইঞ্জিনিয়ার সাহেব এই আছে, আমি ওখানের সিভিল কন্ট্রাক্টর এই আর কি। তারপরে আপনারা দেখতেছেন ভিডিওর ভিতরে
জি, আমরা আমাদের কাজের কোয়ালিটি দেখতেছি,
কোয়ালিটি দেখতেছেন। আমরা সর্বোচ্চ এবং মেটেরিয়াল যেটা ইঞ্জিনিয়ার সাহেব বলছে সম্পূর্ণ ভালো মেটেরিয়াল ইউজ করা হচ্ছে, হ্যাঁ
প্লাস দক্ষ লোক দিয়ে ওগুলাকে সুন্দরভাবে
হচ্ছে এবং টাইম মেনটেন করে কাজ করা হচ্ছে। দেখা যাচ্ছে আপনি বিভিন্ন প্রজেক্টে যাবেন, আজকে কলম ঢালাই করছে, বিকালে সকালে খুলে ফেলাচ্ছে, কিন্তু ওখানে দেখা যাচ্ছে অনেক ক্ষতি হচ্ছে, কিন্তু ওইটা প্রজেক্ট মালিকও জানে না।
স্যার আচ্ছা আচ্ছা, তাড়াহুড়া করে আর কি।
হ্যাঁ, তাড়াহুড়ো করে করতেছি, কিন্তু আমরা তা করতেছি না। আমরা মনে করি সর্বোচ্চ টাইম মেনটেন করে কাজ করতেছি। যেমন একটা কলম ঢালাই আজকে করলে কালকের দিন থাকে, পরের দিন আমরা খুলি।
আচ্ছা,
আমরা সর্বোচ্চ টাইম মেনটেন করে কাজ করতেছি এবং কোয়ালিটিতে কোনো রকমের আমাদের কোম্পানি আমাদের ছাড় দেয় না, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আমাদের ছাড় দেয়।
ওকে, নাই নাই।
ঠিক আছে,
আমাদের বর্তমান কাজের যে অগ্রগতি, তো আমরা আসলে আশা করতে পারি কবে আমাদের মানে পুরো প্রজেক্টটি হ্যান্ড ওভার হবে, বা যারা ফ্ল্যাট উঠতে যাচ্ছে তারা কতদিনের মধ্যে উঠতে পারবে তারা চাইলে আর কি?
আমরা দুই হাজার সাতাইশের ফেব্রুয়ারিতে আশা করি আমরা ইনশাল্লাহ হ্যান্ড ওভার করতে পারবো, আমাদের একেবারে কমপ্লিট উঠতে পারবে ইনশাল্লাহ।
কমপ্লিট যখন সবাই উঠতে পারবে মানে এই যে প্রজেক্টটি আমরা আসলে করতেছি, যেখানে আপনারা অনেক কষ্ট এবং অনেক শ্রম দিচ্ছেন, তো এখানে যদি আপনাকে বলা হয় যে আপনি এখানে আসলে নিজে নিশ্চিত কিনা নিজের পরিবারকে নিয়ে থাকার জন্য, সেক্ষেত্রে যদি আপনাকে আমি প্রশ্ন ছুড়ে দিই যে আপনি যদি এখানে সুযোগ পান আপনি নিজে এখানে থাকবেন কিনা, একটা ফ্ল্যাট কিনে, অথবা এখানে আপনার কি ইচ্ছা, মানে সেই বিষয়ে যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ আপনাকে, আপনি একটা পার্সোনাল জিজ্ঞেস করেছেন। আসলে এই বিল্ডিংটার কোয়ালিটি শুরু থেকে মালিক পক্ষের আন্তরিকতা, কোয়ালিটি নিয়ে বা কাজের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট হয়ে আমি নিজে অলরেডি আমি একটা ফ্ল্যাট নিয়েছি এখানে। শুধু আমি নিই নাই, আমার মেয়ের শ্বশুর নিয়েছে একটা, তারপরে আমার কাজিন নিয়েছে, আমার আরও আত্মীয় স্বজন আরও পরিচিত স্বজন অনেকেই নিয়েছে। ইনশাল্লাহ অবশ্যই আমার সেই বিশ্বাস আছে বিধায় আমি নিয়েছি ইনশাল্লাহ। এমনকি আমি আশা করি আমি থাকবো এখানে।
জি, অনেক অনেক ধন্যবাদ। আসলে আপনি আমাদেরকে আপনাদের গুরুত্বপূর্ণ সময় থেকে একটু সময় ব্যয় করেছেন। ডেফিনেটলি আমরা চাই যে আমাদের এই প্রজেক্ট সম্পর্কে আমাদের যারা অডিয়েন্স আছে, যারা ক্লায়েন্ট আছে এবং যারা আসলে বিভিন্ন সময় ফ্ল্যাট কিনতে চাচ্ছেন, তারা যাতে আসলে ব্যাপারগুলোকে একটু দেখে নেন এবং বোঝার চেষ্টা করেন যে আসলে একটা ফ্ল্যাট কিভাবে হয়, একটা বাড়ি কিভাবে হয়, সেখানে আসলে কোন কোন জিনিসগুলো দেখা উচিত, দেখে আপনাকে আসলে একটা ফ্ল্যাটে অথবা একটা বাড়িতে ইনভেস্টমেন্ট করা উচিত। আমরা চেষ্টা করেছি আমাদের দিক থেকে জিনিসগুলোকে উঠায় ধরার জন্য, এবং আমরা কেন আসলে অন্যান্য কোম্পানির থেকে বা অন্যান্য বিল্ডিং স্ট্রাকচার থেকে একটু ভিন্ন সেটা আমরা আসলে তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের আসলে যা আছে বাস্তবে আমরা তাই বলেছি। চেষ্টা করেছি আসলে একটু বাড়তি বলার জন্য না, কারণ এখানে বাড়তি বললে এখন কোনো আগের আগের যুগ না যে মানুষ এসে দেখে মানে আমরা যেটা এগুলো ভিডিও করে দিচ্ছি এগুলো সব রেকর্ডেড। তো আমরা চেষ্টাই করি যতটুকু দিয়েছি তার থেকে একটু কম বলার জন্য, বেশি বলার জন্য না, যাতে মানুষজন দেখে এটা আশ্বস্ত হয় আমাদের ভিডিওর সাথে এবং আমাদের বাস্তবে জিনিসগুলো দেখে তারা আরো বেশি আশ্বস্ত হয় যে না আসলে আমরা যা বলেছি তার থেকে এখানে বেশি আছে। তো আজকে আপনাদেরকে দেওয়ার মতো আমাদের এতটুকুই তথ্য ছিল আমাদের প্রজেক্ট সম্পর্কে। আশা করি আমাদের প্রজেক্টে এসেও আপনারা সেম টু সেম দেখতে পারবেন। বরং আমরা চেষ্টা করেছি আমাদের ভিডিওতে একটু তথ্য কম দেওয়ার জন্য, যেন আপনারা বাস্তবে এসে আমাদের তথ্যের সাথে আমাদের বাস্তবের তথ্যে যাতে আরো ভালো হয় সেই বিষয়টা আমরা চেষ্টা করেছি। তো আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে হাজির হবো আপনাদের সামনে আমাদের প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।